বন্ধুরা দেখেন আমার সবজি বাগানটা দেখেছেন তো? এই দেখেন আমার সব কিছু লাগানো আছে, ভেন্ডি, ডাঁটা, লাল ডাঁটা, সাদা ডাঁটা, তারপর এখানে পুঁই শাক, কুমড়ো। দেখেছেন বন্ধুরা কত মোটা মোটা লাউ, কুমড়োর ডাঁটা, লাউয়ের ডাঁটাও আছে ওই পাশে। কুমড়োর ডাঁটাগুলো আমি কয়েকটা কেটে নেব আজকে, বাটা মাছ দিয়ে ঝোল করবো, একদম জ্যান্ত ব্যাপার। এই দেখো কি সুন্দর। আমি এই যে বন্ধুরা আমার জয়দেবদা কুমড়োর ডাঁটা নেবে, কয়েকটা ডাঁটা ওনাকেও দিচ্ছি। ডাঁটা কেটে নিয়েছি আমি, এই দিয়ে এখন বাটা মাছ দিয়ে ঝোল করব। কত সুন্দর ভেন্ডি গাছে দেখে ভেন্ডি হয়েছে, ভেন্ডির ফুল এসছে, অনেক ভেন্ডি হচ্ছে। আমরা প্রত্যেক দিন ভেন্ডি তুলি, ভেন্ডি শেষ হয় না। মানে ভেন্ডি আজকে তুললে আবার কালকেই তুলতে লাগে। আজকে তুলে নিয়েছি অনেকগুলো, আবার কালকেও তুলতে লাগবে। এই এগুলো যে বড় হয়ে যাচ্ছে, ভেন্ডি একটু বয়স হয়ে গেলে আর খাওয়া যায় না, মানে দুই দিন পরে যদি তুলতে যাই আর খাওয়া যায় না। এই দেখেন বন্ধু, আমি চাল কুমড়ো গাছও লাগিয়েছি, এখনো ঝাড় বানাইনি, উপরে মাচাটা বানিয়ে দেবো। সুন্দর চাল কুমড়া গাছও বেশ ইয়ে হয়েছে। বটবটি গাছগুলো দেখেন মাত্র হয়েছে, আমি এখন মাচা দেবো উপরে। দেখেন একটা বেগুন হয়েছে, এরকম বেগুন গাছগুলো আস্তে আস্তে বেগুন ধর, কত উচ্ছে হয়েছে, আমার খুব আনন্দ লাগছে। এই যে এত চাষের জিনিস একদম সার ছাড়া আমি উচ্ছেগুলো তুলছি। এই উচ্ছেগুলো আমি এর আগে অনেকবার তুলেছি, আপনাদের দেখাতে পারিনি, আজকে আমি দেখাচ্ছি। এই দেখুন কত উচ্ছে, আমি এই উচ্ছেগুলো প্রত্যেক দিন তুলে তুলে খাই। হুম, আমার সবজি কিনতেই হয় না, অনেক সবজি বাগানে। দেখেন কত উচ্ছে, এত উচ্ছে গাছ থেকে এখন তুললাম। গাছগুলো দেখলেই মনে হচ্ছে একদম কাঁচা খেয়ে নি, এত সুন্দর পুঁই পুঁই শাকগুলো হয়ে। কুমড়োর ডাঁটা আর উচ্ছেই আজকে নিয়ে যাচ্ছি, সুন্দর করে রান্না করছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমি কুমড়োর ডাঁটাগুলো আর আলু কেটে নিচ্ছি মাছের জন্য। কি সুন্দর কুমড়োর ডাঁটাগুলো, একদম নরম, হুম, বেশি না ছুললেও হবে, কত সুন্দর নরম হয় জানেন। আমরা তো হেভি স্বাদ খাচ্ছি বন্ধুরা, আপনাদের যার যার দরকার হবে আমাদের বাড়ি চলে আসবেন, আমি সবাইকে দিচ্ছি পাড়ার, যে যে চাইছে এসে আমার বাগান দেখে সবাই চাচ্ছে আনন্দে। এর আগে লাউ গাছে লাউ হয়েছিল, আমার ছাদের উপরে উঠিয়েছিলাম লাউ গাছটা, এক ভা একদিনে পঞ্চাশটা লাউ পেরেছিলাম। আমি প্রত্যেককে দিয়েছি, পাড়ার প্রত্যেকে বলেছে দাও আমাকে, কেউ বলেছে একটা, কেউ বলেছে দুটো, আমি সবাইকে খুব আনন্দ লাগে, দারুণ মানে আনন্দের আর মানে বলে বোঝাতে পারবো না, এত আনন্দ লাগে আমার। এই কচি পাতাগুলো আমি সব দিয়ে দিচ্ছি। কুমড়ো শাক দিয়ে অনেক কিছু করা যায়, কুমড়ো পাতা দিয়ে, কুমড়োর ডাঁটা দিয়ে, সব রকম সবজিগুলো কেটে নিচ্ছি।
এই যে এইভাবে কেটে নিচ্ছি গজগজ করে, এত নরম আর মোটা মোটা ডাঁটা হয়েছে, আমার তো কি আনন্দ লাগছে। জ্যান্ত মাছের পাতলা, মানে ঝোলও হবে না আবার শুকনোও হবে না, বেশ একদম একটু রসা রসা, একটু গায়ে গায়ে মাখা মাখা থাকবে। আর জিরা দিয়ে, জিরা ধনিয়া দিয়ে আমি রান্নাটা করব। এত সুন্দর করে রান্নাটা করব। আমার বাড়িতে আজকে রবিবারে সবাই বাড়িতে আছে, আমি সুন্দর করে রান্নাটা করে খাওয়াবো সবাইকে। এই বাটা মাছগুলো দিয়ে কুমড়ো ডাঁটা দিয়ে আমি আজকে একটা ঝোল করব। কুমড়ো ডাঁটা তো কেটে ধুয়ে রেখে দিয়েছি, এখন আমি এগুলো মাছগুলো ভেজে নিচ্ছি। খুব সুস্বাদু হয়, আপনারা রান্না করে খাবেন। কুমড়োর ডাঁটার ঝোল আমি রান্না করব, এটা খুব স্বাস্থ্যের পক্ষে উপকারী। আমি এই রান্নাটা আজকে আমি শুরু করলাম, আপনারা দেখতে থাকুন। বাটা মাছগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই মাছটা আমি দুটো আলু দেব আর কুমড়ো শাকের ডাঁটা দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দুটো দুটো করে মাছগুলো দিয়ে দুটো দুটো করে মাছ, মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আলু আর কুমড়ো ডাঁটাগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি অল্প কালো জিরে দিয়ে দিচ্ছি। মাছ ভাজার তেলেই আমার রান্নাটা হয়ে যাচ্ছে। আমি লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, একদম একটা ছোট চামচে আমি এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, জল দিয়ে আমি অল্প কষিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এবার আমি কুমড়ো শাকের ডাঁটাগুলো যে কেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। একটা করা যাবে? এখন কুমড়ো ডাঁটাগুলো কষানো হয়ে গেছে। আলু আর কুমড়ো ডাঁটা দেখেন কত সুন্দর কষে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এটা বাটা মাছের বাটা মাছের ঝোল করার জন্য আমি একটু ঝোল ঝোল করেই তরকারিটা করব। কত সুন্দর কালার এসছে, কষানোটাও হয়ে গেছে আমার। আমি একটুখানি ঢেকে দিচ্ছি, ঝোলটা একটু ফুটে আসলে তারপরে মাছগুলো আমি দেব। বেশ কালারটা কত সুন্দর এসছে। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, এবার ওপর দিয়ে মাছগুলো সাজিয়ে দিচ্ছি। গ্যাসটা একদম আস্তে রেখে আমি ঢেকে দিচ্ছি আবার। বন্ধুরা, আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনারা যে দেখছেন আমরা সেটা বুঝতে পারছি, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করছেন না। একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের আর একটা পরবর্তী ভিডিও আপনাদের কাছে এগিয়ে যায়, আপনারা যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। সাবস্ক্রাইবটা করে রাখবেন। দেখেন বন্ধুরা, রান্নাটা এই যে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছি। বন্ধুরা, আমাদের খেতে অনেক কিছু তো লাগিয়েছি, দেখেইছেন। আমরা এখন এই যে বিলাতি ধনিয়া পাতা তুলে নিয়ে আসি। এই দেখুন বন্ধুরা, আমি বিলাতি ধনিয়া পাতার গাছ লাগিয়েছি। এই বীজগুলো পড়ে চারা হবে প্রচুর। হ্যাঁ, আবার এই যে পুদিনা পাতা লাগিয়েছি, দেখেন, এই দেখেন কত পুদিনা পাতা লাগিয়েছি। এখানে গাছগুলো সব ভালো হবে। আমি দুটো বিলাতি ধনিয়া পাতার গাছ আমি তুলে পাচ্ছি। এই দেখেন, এই এই দুটো পাতাই দিই, মানে ধনিয়ার গন্ধ খুব সুন্দর এই পাতাগুলো। আমি এই পাতাগুলো ওই এই পাতাগুলো আমি কুমড়ো শাকের মধ্যে দেব। কুচিয়ে নিচ্ছি। এই পাতার প্রচুর সেন্ট। এই একটা গাছ লাগিয়ে রাখলে ধনিয়া পাতা না থাকলে এগুলো দিলেই হয়, বেশ সুন্দর একটা গন্ধ আসে। পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে দিচ্ছি।